নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও তোমাদের প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। তো দর্শক বন্ধুরা, বাগানের কারেন্ট কন্ডিশনটা তোমাদের দেখিয়ে দিই। সমস্ত গাছ সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে ওঠা হয়নি এখনও। গাছগুলো মাঝখানে করে দেওয়া হয়েছে, যেহেতু কাজ চলছিল কনস্ট্রাকশনের, তাই আর রেগুলার বেসিসে ভিডিও দেওয়া হচ্ছিল না তোমাদের। তো আবার শুরু হলো ভিডিও দেওয়া। এর মধ্যেও কিছুদিনের ব্যবধান হবে, কারণ আবার কাজ হলে তখন আবার স্টপ রাখতে হবে। তো আলটিমেটলি এখন গাছগুলো খুব দারুণ বেড়েছে, সবজি গাছগুলো দেখতেই পাচ্ছ প্রচুর সুন্দর গ্রোথ। চলো আজকের যে ভিডিওটা তোমাদের প্রথমত দেখ দেখাবো বা যেটা তোমাদের সাথে আলোচনা করব সেইটা নিয়েই প্রথমত আলোচনাটা করে নেওয়া যাক, তারপর অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবেই। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে এবং ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী সময়ে যখনই ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমরা পেতে পারো। এই মরশুমটা আমাদের প্রত্যেকেরই দোপাটি গাছ বসানোর একটা আদর্শ সময়। অনেকে দোপাটি গাছ বসানো শুরুও করে দিয়েছে, যেমনটা আমি করেছি। ভিডিও না হলেও কি হবে, বাগান করার নেশা তো আর চলে যাচ্ছে না। তাই বাগান করার নেশা থেকেই আমি বেশ কিছু দোপাটির চারা আনিয়ে প্রতিস্থাপন করেছি। এই সময় দোপাটি গাছে বেশ কিছু সমস্যা দেখা যায়। তোমরা অনেকেই লক্ষ্য করবে দোপাটি গাছ মূলত অল্প বৃষ্টির জল পছন্দ করে বা অল্প জল পছন্দ করে এমন এক প্রকারের গাছ। খুব বেশি যদি বৃষ্টির জল পায় বা খুব বেশি জল পায় তাহলে এই রকম অবস্থা হবে। গাছটা তোমাদের তুলে দেখাবো কি অবস্থা হয়েছে না হয়েছে। তো দোপাটি গাছ বসানোর জন্য একদমই ওয়েল ড্রেন মাটি চাই। ওয়েল ড্রেন মাটি কি করে বানাবে? ওয়েল ড্রেন মাটি বানাতে গেলে প্রথমত দরকার আমাদের কনস্ট্রাকশনের স্যান্ড বা নদীর মোটা বালি, তার সাথে অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট বা গোবর সার এবং ম্যাক্সিমামটাই মাটি। এই পরিমাণটা মেনটেন করতে হবে। বালি forty percent, compost twenty percent, forty percent মাটি। ব্যাস, ভালো করে মিশিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপনের জন্য মাটি তৈরি। এখন বাজার থেকে বা নার্সারি থেকে কিনে নিয়ে চলে আসুন খুব আদর্শ মানের বা হাইব্রিড ভ্যারাইটির দোপাটির চারা, যে চারাগুলো তোমাদের ছাদ বাগানে কিছুদিনের মধ্যেই ফুল দেওয়া শুরু করে দেবে। প্রত্যেকটা রোজি ভ্যারাইটির দোপাটি ফুলের চারা আর অসম্ভব সুন্দর ফুল হয়। তো এই রকম চারার প্রাইস মোটামুটি দশ থেকে পনেরো কুড়ির ভেতরেই থাকে। আর তোমরা যদি বান্ডেল চারা নাও অনেকটা সস্তায় পেয়ে যাবে। তো গ্যালিফ স্ট্রিটে এরকম চারা তোমরা প্রত্যেকেই লক্ষ্য করছো নিশ্চয়ই প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর ভিডিও লাস্টে তোমাদের একটা চমক দেখাবো, সেটার জন্য অবশ্যই ওয়েট করো। এই সময়টা দোপাটি গাছ বসানোর জন্য আদর্শ টাইম হলেও আমাদের গাছগুলির জন্য কখনোই আদর্শ টাইম হয়ে ওঠে না, কারণ যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, সূর্যের আলো ঠিকঠাক পৌঁছাচ্ছে না, সেহেতু আমাদের গাছগুলোতে ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দিচ্ছে। অনেকের গাছ মারা যাচ্ছে, অনেকের গাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে না, গাছটি যেন মনে হচ্ছে রোগগ্রস্ত হয়ে পড়েছে বা গাছের কোনো গ্রোথ নেই। এই সময় দাঁড়িয়ে আমরা গাছে খাবার কি দেবো? অনেকে তো বৃষ্টির মধ্যে খাবার দেওয়া বন্ধই করে দিয়েছি, এই গাছগুলোর জন্য কি আবার খাবার দেওয়া শুরু করতে হবে? অনেকের মনে প্রশ্ন। দোপাটি ফুলের গাছ মূলত দু থেকে চার পাঁচ মাস এরকম আমাদের বাগানের মধ্যে থাকবে। যারা বাঁচাতে পারবে একটা গোটা ইয়ারও বাঁচে, আমি দেখেছি লক্ষ্য করে দোপাটি ফুলের গাছ। কিন্তু দোপাটি গাছের মূল যে সমস্যা, সেই সমস্যাটা তোমাদের লক্ষ্য করা দেখায়। এটা হচ্ছে রুট রটের সমস্যা। দেখতেই পাচ্ছ গোড়ার কাছ থেকে এরকম কালো হয়ে গিয়ে পুরো গাছটি নুয়ে পড়বে, ভেঙে পড়বে। এই সমস্যা এড়াতে গেলে কি পদক্ষেপ আমরা নেব? এই সমস্যা এড়াতে গেলে আমাদের মূলত যে পদক্ষেপটি নেওয়া সবার আগে প্রয়োজন সেইটি হচ্ছে ভালো গুণযুক্ত চারা নেওয়া। তার পাশাপাশি চারাগুলোকে বাড়িতে নিয়ে এসে ফাঙ্গিসাইড জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর প্রতিস্থাপন করবে এবং সপ্তাহে নিয়ম করে একবার গাছের গোড়ায় ফাঙ্গিসাইড গোলা জল অবশ্যই দিতে হবে, যাতে করে ফাঙ্গাস ঘটিত যে কোনো সমস্যা থেকে আমরা সহজে রেহাই পেতে পারি। এবার গাছে ফুল নিয়ে আসবো কি করে দ্রুত সাথে। গাছে ফুল আনতে গেলে মূলত আমাদের দরকার গাছে পটাশ জাতীয় খাবার প্রদান করা বা নাইট্রোজেন ফসফেট জাতীয় খাবারের অনুপাতটা কমিয়ে দেওয়া। সেক্ষেত্রে আমরা ব্যালেন্স এনপিকে কুড়ি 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 গাছে দিতে পারি বা জিরো জিরো ফিফটিও গাছে দিতে পারি। তার পাশাপাশি আমরা চাইলে লাল পটাশ বা এসওপি, সালফেট অফ পটাশ বা মিউরেট অফ পটাশ এইগুলো মাসে দুবার দিতে পারি। এছাড়াও এখন অর্গানিক অর্গানিক পটাশ যেটাকে আমরা বলে থাকি, কালো কালো দেখবে দানা, অনেকটা ডিএপির মতো, অনেক জায়গায় সহজে পাওয়া যায় না ঠিকই, কিন্তু যদি জোগাড় করতে পারো গাছে খুব ভালো কাজ দেবে। এই কয়েকটা খাবার হাতের কাছে রাখলেই তোমাদের যে কোনো গাছ খুব সহজেই দুর্দান্ত হয়ে উঠবে। আর মূলত এই খাবারগুলো আমি জবা, গোলাপ, বেসিক্যালি বাগানের সমস্ত ফুল গাছেই প্রয়োগ করে থাকি, তাই আমার কাছে তো সবসময় স্টকে পর্যাপ্ত থাকে। আর একটা সুন্দর বাগান, একটা গোছানো বাগান রেডি করতে গেলে তোমাকে একটু রাসায়নিক, একটু জৈব এরকম খাবারের উপর জোর দিতেই হবে। এই দোপাটি গাছটা মরে গিয়েছে একদিকে ভালো, কারণ আমি লক্ষ্য করিনি যখন প্রতিস্থাপন করছিলাম এর একটি রেড লেডি পেঁপের চারাও ছিল, দানা থেকে বেরিয়েছে। তো আলটিমেটলি দেখতে গেলে এই দোপাটি চারাটি মরে গিয়েও তেমন কোনো ক্ষতি পৌঁছায়নি, কারণ এখানে আরেকটি নতুন চারাও রেডি হয়ে গেছে, মানে একটা গাছের পরিবর্তে আরেকটা গাছ তৈরি হয়ে গিয়েছে। সেক্ষেত্রে ছাদ বাগানে একটা ব্যালেন্স ভাব বজায় রয়েছে। এবার বলি, অনেকের মনে এখন প্রশ্ন, দাদা দোপাটির বীজ থেকে চারা এটা কি সহজে করা যায়? দোপাটির বীজ থেকে চারা চাইলেই আমরা খুব সহজে করতে পারি, কারণ দোপাটির বীজ থেকে চারা করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। এক সপ্তাহের মধ্যে আমরা বীজ থেকে চারা করে নিয়ে সেই চারাটা প্রতিস্থাপন করে ফেলতে পারি। নার্সারিতেও ঠিক সেম কাজটি করে থাকে, বীজ একটি জায়গায় ছড়িয়ে দেয়, সেখান থেকে বীজে বীজ থেকে বেরোনো চারাগুলি তুলে ছোট ছোট থামপটের মধ্যে সেট আপ করে দেয়। আর একটা বিষয়, কোন কোনো তোমাদের যদি ডাউট থাকে অবশ্যই আমাকে ডাইরেক্টলি ফেসবুকে গিয়ে নক করতে পারো বা কমেন্টে অবশ্যই জানিও, কারণ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, একটু ভিডিওটা লো কোয়ালিটির হতে পারে, কারণ সেই ফর্মে ফিরতে গেলে আর একটু সময় আমার দরকার। মূলত ছাদ বাগানটাই এখন গুছিয়ে উঠতে পারিনি, তো তোমাদের কাছ থেকে ওই জন্যই আগেই বলে ফেললাম ব্যাপারটা। এরপর চলে আসো সরাসরি গাছের রোগ পোকা নিয়ে। রোগ পোকা বলতে ফাঙ্গাস হয়তো এই ডিজিজ আমাদের দোপাটি ফুল গাছে প্রচুর দেখা যায়। এছাড়া মাকড়ের সমস্যা বা চোষক পোকার সমস্যা, এইগুলো থেকে বাঁচাতে গেলে মূলত নিম তেল, পাশাপাশি কাকা এবং ডাবগর রোগর এরকম জাতীয় আমাদের কীটনাশক গাছকে উইকলি বেসিসে প্রয়োগ করতে হবে। এবার উইকলি না করে সেটা পনেরো দিনের ব্যবধানে করতে পারো, তোমাদের বুঝে নিতে হবে তোমাদের গাছ অনুযায়ী। আমি যেমন মাসে একবার করেই গাছগুলোতে দিচ্ছি, কারণ এখন বৃষ্টি হচ্ছে ভরপুর পরিমাণে, এই বৃষ্টির মধ্যে কখনোই গাছের তেমন সমস্যা দেখা দেবে না। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আরে না, আমি ভুলিনি, চমকটা দেখাবো বলেছি তোমাদের, দেখিয়েই তবেই ভিডিওটা শেষ করছি। তার আগে সকল দর্শক বন্ধুকে অনুরোধ রাখছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে অনেকদিন পর একটি নতুন ভিডিও দিচ্ছে, আপনাদের কাছে পৌঁছতে অনেক অনেক টাইম লাগবে, তাই ভিডিওটিকে শেয়ার করবে যাতে প্রত্যেক দর্শক বন্ধু ভিডিও থেকে উপকৃত হতে পারে। আজকে গাছে খাবার দিয়ে দেখালাম না, কারণ মাটি সম্পূর্ণ ভিজে, কালকে ভরপুর পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো খাবারটা না দিয়ে দেখানোর এটাই কারণ। অনেকে এবার প্রশ্ন জেগেছে খাবারটা দিয়ে দেখাবে না। খাবারটা আমি এক মাস আগেই ভালো করে গাছগুলো, মানে এক মাস বলা ভুল, দু সপ্তাহ হবে গাছগুলো প্রতিস্থাপন হয়েছে। তার আগে মাটিটা যখন বানিয়েছি সেটাতে পর্যাপ্ত খাবার ছিল। এখন শুধুমাত্র ব্যালেন্স এনপিকে স্প্রে করা চলছে গাছগুলিতে। শুধুমাত্র গাছগুলো যখন গ্রোথ ভালো মতো নেবে তখনই গাছে খাবার দেওয়া শুরু করব। চলো চমকটা দেখিয়ে দিই। এই ভরা বৃষ্টির মধ্যে এবং গরমের মধ্যে গাছে দেখা দিয়েছে ইনকা গাঁদা ফুল। ইনকা গাঁদার গাছ এখন হওয়াটাই একটু চাপের, তার মধ্যে গাছে ফুলও দেখা দিয়েছে, কুঁড়ি ভাঙেনি। কীরকম ফুল হয় এটা দেখবো বলে। তোমাদের যদি কারোর এই সময় এরকম চারা বেরিয়ে থাকে এবং কোনো বছর যদি তোমরা এরকম ফুল পেয়ে থাকো ইনকা গাঁদা গাছ থেকে, অবশ্যই কমেন্টে জানিও। কারণ এই বছর প্রথমেই আমার ছাদ বাগানের মধ্যে ইনকা গাঁদা গাছ বীজ থেকে পড়ে সেটাতে খুব তাড়াতাড়ি ফুল চলে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, আবারও আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।